এছাড়া খাবারের সাথে যদি এটা দিতে পারেন, micro guard female Colombian light Brahma, ফ্রিজেলের বাচ্চা, ব্রাহ্মার বাচ্চা আছে। এছাড়া দুটো ইনকিউবেটার নিয়ে কাজ, টোটাল তিনটে ইনকিউবেটারের কাজ হচ্ছে। মেডিকেশান সম্পর্কে যেটা আমি বলতে চাইছি, আমার কাছে ওআরএসের এমন কেনা থাকে, ওআরএসের কিছু আপডেট। পাঁচ নম্বর কেজে এখানে আমি কিছু মিলওয়ামের ব্রিডিং করানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। Welcome to Samim fancy chicken. প্রিয় দর্শক, আজকে ফার্মের কিছু আপডেট দেখাবো, এর সাথে সাথে কিছু মেডিকেশান সম্পর্কে আপনাদের ধারণা দেব, যা আমি এই শৌখিন মুরগি পালনের সাথে সাথে অভিজ্ঞতা অর্জন করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এছাড়া কিছু নতুন ব্রিড অ্যাড হয়েছে, সেগুলো আপনাদের দেখাবো, বা কিছু বাচ্চার স্টক দেখাবো। যদি কেউ আপনারা আমার ফার্মে ভিজিট করতে চান, তাহলে আমার ফার্মের location Falta, Diamond Harbour district, Dakshin Chabbish Pargana, কলকাতার পার্শ্ববর্তী জেলা। যদি কলকাতা থেকে কেউ আসতে চান তাহলে আপনারা সেভেন্টি ফাইভ বাসে আসতে পারবেন। এছাড়া শিয়ালদা থেকে আপনারা ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে একটা অটোতে আমার ফার্মে আসতে পারবেন। এছাড়াও যদি আপনারা গুগলে সামিম ফেন্সি চিকেন সার্চ করেন তাহলে আমার ফার্মের লোকেশান পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর কেসটা এখন খালি আছে, কারণ এক থেকে সাত দিনের বাচ্চা আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। এছাড়া তারপরে দু নম্বর কেজে বেশ কিছু বাচ্চা আছে, ফ্রিজেলের বাচ্চা, ব্রাহ্মার বাচ্চা আছে, এছাড়া পলিশ ক্যাপের বাচ্চা আছে, সিল্কির বাচ্চা আছে কিছু। এরপর দু নম্বর, তিন নম্বর খাঁচা, এখানে অনাগাদরি, satin silky, buff mottled Cochin bantam এর কিছু বাচ্চা আছে। চার নম্বরটা এখন খালি আছে এই মুহূর্তে। এখানে আমার হ্যাচিং চলছে অলরেডি। এছাড়াও আমার এই দুটো ইনকিউবেটার নিয়ে কাজ, টোটাল তিনটে ইনকিউবেটারের কাজ হচ্ছে। দুটো ইনকিউবেটারের সাথে একটা হ্যাচিং মেশিনের সাথে।
তো মেডিকেশান সম্পর্কে যেটা আমি বলতে চাইছি সেটা এই যে বর্ষায় বর্ষায় লবণতার পরিমাণটা কিন্তু খুব বেশি বা আর্দ্রতার পরিমাণটা খুব বেশি, তাই মুরগিকে সুস্থ রাখতে আপনারা ওআরএসের ব্যবহার করবেন। এখানে আমি বেশ কিছু মেডিসিন দেখাই। হচ্ছে আমার কাছে ওআরএসের এমন কেনা থাকে, ওআরএসের ব্যবহার করবেন, বা একটু যখন গরম থাকবে তখন এই যে ফ্লাজেল ফ্লাজেল ফোর হান্ড্রেড বা টু হান্ড্রেড আপনারা, এটা হিউম্যানের ওষুধ আছে, এখানে ডিহাইড্রেশনের জন্য অনেকটা ভালো কাজ দেবে। এছাড়া খাবারের সাথে যদি এটা দিতে পারেন মাইক্রোগার্ড, খাবারের সাথে এক কেজিতে আপনারা এক গ্রাম বা দু গ্রাম মেশাবেন মাইক্রোগার্ড। এতে কিন্তু মুরগির যে পেটের সমস্যা এগুলো থেকে খুব ভালো উপকার দেবে আর কি। এছাড়া যদি এই বর্ষার সময় আপনারা কোনো রকম ভাইরাসজনিত মুরগির সমস্যায় মুখোমুখি হন তাহলে আপনাদের বেশ কিছু স্টেপ নিতে হবে। সর্বপ্রথম এই যে মুরগির যে লিটার আছে, এই লিটারটাকে আপনাকে ঘন ঘন চেঞ্জ করতে হবে। বা যেমনই আপনারা মানে এটা আমি এখানে ধানের ফালি দিয়েছি, আপনারা যদি অন্য কিছু ব্যবহার করে থাকেন সেগুলো কিন্তু ঘন ঘন চেঞ্জ করতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যে ভারকন স্প্রে, এই ভারকন স্প্রে এক লিটার জলে পাঁচ গ্রাম পাঁচ গ্রাম মিশিয়ে আপনাদের রেগুলার দুবার স্প্রে করতে পারেন। এই যেমন আমি এমনি নর্মালি সপ্তাহে একবার থেকে দুবার স্প্রে করে থাকি যাতে কোনো রকম ভাইরাস অ্যাটাক না হয়। এছাড়া আপনারা চেষ্টা করবেন যাতে মুরগিদের আর টু বি ভ্যাকসিন সম্পূর্ণ করে রাখেন প্রতি ন্যূনতম তিন মাস, হায়েস্ট ছ মাস অন্তর অন্তর আপনারা যদি একবার আর টু বি ভ্যাকসিন করে থাকেন তাহলে বিভিন্ন ধরনের যে ভাইরাস, রানীক্ষেত বা ফাউল পক্স, এই ধরনের ভাইরাসগুলো ভাইরাসের থেকে আপনাদের মুরগিগুলো রেহাই পাবেন। এছাড়া এর সাথে যদি আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করতে চান, মানে বিশেষ করে আমি সৌখিন মুরগির ক্ষেত্রে বলতে চাই যে রেস্ট্রিকটেল এল রেস্ট্রিকটেল এল যে অ্যান্টিবায়োটিক, এটা পাউডার ফর্মে আসে, আপনাদের দেখাই।
এ হলো রেস্ট্রিকটেল এল। রেস্ট্রিকটেল এল আপনারা এক লিটারে দু গ্রাম দু গ্রামের মতো ব্যবহার করবেন। এর সাথে আপনারা ভিটামিন ভিটামিন একটা ভালো ভিটামিন নেবেন, আমি যেমন ইউজ করি ইন্টাভিটা এনএইচ। এছাড়া আপনারা ওসোমিন ইউজ করতে পারেন। সাথে আপনারা একটা ভালো লিভার টনিক ইউজ করবেন। এই ভাইরাসজনিত যদি আপনাদের সমস্যায় পড়ে থাকেন। এছাড়া আপনারা দু সপ্তাহ ছাড়া বা তিন সপ্তাহ ছাড়া একবার করে অ্যান্টিবায়োটিকের কোর্স করাবেন, আর সাথে ভিটামিন এবং লিভার টনিকগুলো আপনারা ইউজ করবেন। সাথে যদি আপনারা পেঁপে পাতার রস আর নিম পাতার রস দু সপ্তাহ ছাড়া দুদিন করে যদি দিতে পারেন, তিন দিন দিলে খুবই ভালো হয়, বা এক মাস অন্তর যদি তিন দিন দেন তাতেও কিন্তু আপনাদের খুব ভালো রেজাল্ট দেবে পেটের সমস্যাজনিত এবং কৃমির সমস্যাজনিত সমাধানের জন্য। তো এরপরে দেখাই আমি আমার সেট আপের কিছু আপডেট। পাঁচ নম্বর কেজে এখানে আমি কিছু মিলওয়ামের ব্রিডিং করানোর চেষ্টা করছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমি এতে ব্রিডিংটা সম্পূর্ণভাবে করতে পারি। এরপর ছ নম্বরে আমার red golden pheasant. Red golden ফিসেন্টটা আপনারা আগে দেখেছিলেন অনেক বড় লেজ, কিন্তু বর্ষার সময় এদের মল্টিং সিজন চলে, যার কারণে এদের লেজটা মানে যে মেলটা আছে ওর লেজটা অলরেডি মল্টিং হয়ে গিয়েছে, আবার নতুন লেজ আসবে বা নতুন পালক গজাবে। এরপর দেখাই সাত নম্বরে এই মুহূর্তে আমার কেসটা খালি আছে। আট নম্বরে দেখাই স্ট্যান্ডার্ড কালার অনাগাদরি এগুলো। এরপরে আপনাদের দেখাই নয় নম্বরে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এটা নতুন ব্রিড অ্যাড করেছি। Heavy size male female Colombian light Brahma. এরপর আপনারা দেখেছেন এর আগের ভিডিও আমেরিকান লাইট ব্যান্টাম। এরপর white silky, golden lace Wyandotte.
Golden lace ওয়াইনডটের পরে buff mottled Cochin bantam, male female buff mottled Cochin bantam, black American silky. এরপরে এটা একটা নতুন ব্রিড এবং কস্টলি ব্রিড অ্যাড করেছি। এটা এটাকে বলা হয় silver lace Wyandotte by New York, silver lace Wyandotte. খুবই সুন্দর একটা ব্রিড। আগে আমার কাছে গোল্ডেন লেস ওয়াইনডট ছিল, এরপরে সিলভার লেস ওয়াইনডট অ্যাড করেছি নতুন করে। এরপর দেখাই এটা, এটাকে বলা হয় American buff mottled Cochin bantam, American buff mottled Cochin bantam. এরপর golden American silky, golden American silky. এরপর আপনাদের দেখাই এটা সাটিন সিল্কি, আপনারা দেখেছেন এর আগেও সাটিন আমেরিকান সিল্কি। বেশিরভাগ টাইম আমার এখানে রুমে থাকে সাটিন আমেরিকান সিল্কি। এর সাথে দেখাই এটা হলো গোল্ডেন সাটিন আমেরিকান সিল্কি। এটা একটা রেয়ার ব্রিড, এটা আমার এক্সপেরিমেন্টের ব্রিড, ডিফারেন্ট ব্রিডের সাথে ক্রস করিয়ে golden satin American silky. White top polish cap, এখন একটা মেল তিনটে ফিমেল অ্যাভেলেবেল আছে। হোয়াইট টপ পলিশ ক্যাপ, আমি এর থেকে আরও একটা ফিমেল কমিয়ে দেব, একটা মেল দুটো ফিমেল রাখার চেষ্টা করব। এরপর দেখায় buff polish frizzle, buff frizzle polish cap যেটাকে বলা হয়, বা আপনারা যেটা অনেকে নাম শুনেছেন কদম ফুল নামে এই breed, buff polish frizzle cap, sorry buff polish, buff polish cap frizzle বা ফ্রিজেল বাফ পলিশ ক্যাপও বলা হয়। এরপর এদিকে আমার আমেরিকান ফ্রিজেল ব্যান্টাম ট্রায়োসেট, আগে পেয়ার ছিল, একটা ফিমেল অ্যাড করেছি, আমেরিকান ফ্রিজেল ব্যান্টাম।
এরপর দেখায় ফ্যান্টেল জাপানিজ ব্যান্থাম। জাপানিজ ব্যান্থামের সর্বোচ্চ কোয়ালিটি ফ্যান্টেল জাপানিজ ব্যান্থাম। এরপর সিলভার সেব্রাইট, সিলভার সেব্রাইটের পরে দেখাই গোল্ডেন লেস ওয়াইনডটের সেমি অ্যাডাল্ট, আমার পেরেন্টসেরই চিক্স এগুলো, তাদেরকে বড় করার চেষ্টা করছি আরও ব্রিডার বাড়ানোর জন্য। এরপর এখানে কিং কোয়েল আছে আমার। কিং কোয়েলের যদি কিছু আপনাদের প্রয়োজন হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার contact number eight zero one seven eight seven five three eight five. এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।